আমি আসলে লাইভ আসি না কখনো, এটা হচ্ছে গিয়ে আমার প্রথম লাইভ। তো আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি কমেডি ভিডিওগুলো করি অরুণদার ভয়েসগুলো দিয়ে। তো ওইভাবে লাইভ আসা হয় না, কারণ সময় পাই না, কাজের ফাঁকে ফাঁকে ভিডিওগুলো করতে থাকি। তো আপনাদের সাপোর্ট আর ভালোবাসা যত দূর এগিয়ে যেতেছে ইনশাল্লাহ ভালোই। তো কারো যদি কোনো কিছু জানার থাকে লাইভে এসে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি যতদূর জানি আপনাদের সবাইকে জানানোর চেষ্টা করব। আর একটা বিষয় যে নতুন নতুন তো হয়তো আমাকে সবাই চিনেন না, আস্তে আস্তে ইনশাল্লাহ চিনে যাবেন সবাই। আর যারা আমার ভিডিওগুলো দেখেন, কমেডি ভিডিওগুলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি ধরনের কন্টেন্ট চাই আপনাদের। তো আমি সেই মতো তৈরি করার চেষ্টা করব, কারণ আপনাদের কি চাহিদা আমাকে না বললে কিন্তু আমি সেরকম কন্টেন্ট বানাতে পারবো না। তো অনেকে মাঝে মধ্যে আবার কমেন্ট করে বলেন যে ভাইয়া কই থাকেন। আসলে ভাই আমি থাকি হচ্ছে গিয়া সৌদি আরব। তো কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানানো হয়, তার জন্য ওইভাবে দেখা যায় যে এক জায়গার মধ্যে ভিডিওগুলো আমি তৈরি করি, জায়গায় জায়গায় যেতে পারি না। বারো ঘন্টায় ডিউটি করতে হয়, বারো ঘন্টায় ডিউটি করে ফাঁকে ফাঁকে ভিডিওগুলো তৈরি করি, তৈরি করে আপনাদের সাথে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি, এতটুকুই। আসলে ভাইয়া একা একা লাইভ অনেকক্ষণ করা যায় না, কিন্তু যদি অনেক লোক জয়েন হয় লাইভটাতে তখন হয়তো তাদের সাথে কথাবার্তা বলে পরামর্শ দেওয়া যায় বা নেওয়া যায়, এরকম। তাই এখানে ইউটিউব জগৎ গল্প করে সে যে লাভ নাই, সবাই চায় যে তার কেরিয়ারটা গড়তে ইউটিউবে, কিন্তু অনেকেই হতাশ হয়ে পড়ে। হতাশ হলে ভাই চলবে না, ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। ভাই আমি ধৈর্য ধরে প্রায় চার মাস হচ্ছে কাজ করতেছি, ইনশাল্লাহ আস্তে আস্তে ভালো ফলাফল দেখা যাইতেছে আপনাদের সাপোর্টে ভালোবাসায়। সময় পেলে হয়তো আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, সময় না পাওয়ার কারণে ভাই এরকম হইতেছে। সবাই কমেন্ট করবেন, যে জয়েন হন কমেন্ট করে কিছু জানা থাকলে আমার কাছে জানতে পারেন। আমি যতটুকু জানি ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর যেই লাইনে লাইভে জয়েন হন না কেন ভাইয়া, লাইক দেবেন ভিডিওতে, লাইক দিলে আপনারও রিচ বাড়বে, আমারও রিচ বাড়বে, তো দুইজনেরই ফায়দা এখানে।
তোমার মোবাইল আছে।
আর যারা কমেন্ট না করতে পারতেছেন তাও আমাকে বলবেন পরে সরাসরি অন্য কোনো ভিডিওতে, ভাই আমি কমেন্ট করতে পারতেছি না, আমি সেটা ম্যানেজ করে দেবো। কারো কিছু জানার থাকলে ভাইয়া বলতে পারেন।
মরুভূমি,
খালি মরুভূমি হয়ে যাক, সমস্যা নাই। আসলে কিছুক্ষণ আগে আমার ডিউটিটা শেষ হয়েছে, ডিউটি থেকে আসার পরে আপনাদের সাথে একটু লাইভে জয়েন হলাম। ওইভাবে আমি আমার ফার্স্ট লাইভ, তার জন্য ভাই হয়তো কথাবার্তা গুছিয়ে বলতে পারতেছি না। সরাসরি কথা বলা আর ভিডিওর মধ্যে কথা বলা অনেকটাই পার্থক্য কিন্তু। আর দেখা যায় যে অনেকে অনেক টাইম ধরে লাইভ করে, কিন্তু ওইভাবে আমার লাইভ করার সুযোগটা নাই ভাইয়া। জানেন তো বারো ঘন্টা ডিউটি করি, ডিউটি করার পরে আইসা যতটুকু সময় পাই তার মধ্যে আর ভিডিওগুলো তৈরি করি ডিউটির ফাঁকে ফাঁকে, এই জন্য হয়তো একই ব্যাকগ্রাউন্ডে ভিডিওগুলো থাকে, হুম ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ হয় না। ভাইয়া ভাইয়ারা কেমন আছেন সবাই? দেখি লাইনে আসে এসে আবার চলে যান, কি কমেন্ট করতে পারতেছেন না নাকি ভাইয়া? ভাই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন কিন্তু অবশ্যই, ভিডিওতে লাইক দিলে আপনারও লাভ আমারও লাভ ভাইয়া, শুধু আমার লাভ না। আপনি এনগেজ হবে আপনার ভিডিও আমার ভিডিওর লিস্টে আপনার ভিডিওগুলো দেখাবে, আপনার ভিডিওর লিস্টে আমার ভিডিওগুলো দেখাবে, এরকম ভাবে চলবে ভাইয়া। যদি কোনো সমস্যা হয় আমার চ্যানেলে যান, ঢুকেন, যায় না একটা ভিডিওতে কমেন্ট করেন যে ভাইয়া এটা করতে পারতেছেন ওটা করতে পারতেছেন, আমি ইনশাল্লাহ জবাব দেওয়ার চেষ্টা করব।
ও হে কথা কইতে পারবে তার বাদ ও হে আবার কথা বলবে ভালো লাগছে রে, আমি কি করতে?